যাই বাপের ঘরে তো মেলা টাইম মারলাম, যাই জুয়ার দানে বসে কিন। কিরে বন্ধু, খেলা মেলা হচ্ছে?
হ হচ্ছে। আর যাই করিস বন্ধু, আজ টাকা পয়সা ধার দিতে পারবো না নে।
না বন্ধু, প্রতিদিন কাটতে আমাকে ধার লেয়া যায়, আজ টাকা লিয়ে আইছিলে কাট বাট।
দান তো ভালোই পড়েছে লে।
কাজ তো ভালোই পড়েছে লে।
না দান তো প্রথমবারই খারাপ পড়লি।
না তোরে তাস মাস বাটা হয়নি লে।
না সব টাকায় তো হটে গেলাম বন্ধু, তুই কিছু টাকা ধার চাই। বন্ধু সব টাকায় তো হটে গেলাম, কিছু টাকা ধার দে।
বন্ধু, এর আগেও তুই আমার থেকে অনেক টাকা ধার লিছিস, এখনো দিসনি। আমি তোকে টাকা পয়সা ধার দিতে পারবো না নে।
বন্ধু অমা করিস নি, কিছু টাকা ধার দে।
না বন্ধু, এর আগেও তুই আমার থেকে অনেক টাকা ধার লিছিস, এখনো দিসনি। আমি তোকে টাকা পয়সা ধার দিতে পারবো না নে।
খালি বন্ধু তুই টাকা ধার দিবলা না দিলু থাক, আসতেছি। টাকা পয়সা তো সবই হটে গেলাম, যাই টাকা পয়সা তো সবই হটে গেলাম, যাই ছাগল চুরি করে বেশি দিয়ে আসি কেন।
কিরে ভাইস্তি, ছাগল কোন লে যাস?
চাচা তোমার ছাগল খুব পানি লাগছিলে, পানি খাটলে যাচ্ছিলাম।
পাগল ঠাপাস, ছাগলে কি একটু আগে পানি খাওয়াত হয়ে গেলাম।
চাচা তুমি বুঝলাও না, তোমার ছাগল খালি আমার কাছে পানি খাবো পানি খাবো।
তুই কি বুঝাতে চাচ্ছিস আমাক? ছাগল কি কোনো সময় কথা কতে পারে?
চাচা তুমি বুঝতেছো না, ধরো মিয়া ছাগল রাখো, মানুষের উপকার করতে নেই।
ভাইস্তি আমাক কি বোঝাতে চাইলি? ছাগলটা চুরি করবি নাই? বিষয়টা তো দেয়া লাগবে।
না চাচা মনে হয় চলে গেছে, ছাগলটা লেয়া লাগবে।
চাচা একটা ছাগল বিক্রি আছে।
ভাইস্তি ছাগলটা বিক্রি করবো নাকি? ই
হ চাচা ছাগলটা বিক্রি করবো, কত যাবি নি?
পুঙা সুটকা ছাগল কতই বা যাবি নে, লে দুই হাজার দেবো নে, লে।
না চাচা এই ছাগল দুই হাজার টাকা যায় না, পাঁচ হাজার টাকা তো দিবা।
আচ্ছা লে, তোর কথাও থাক আমার কথাও থাক, পঁচিশশো টাকা রাখ।
না চাচা এই কয়টাই ছাগল দেওয়া যায় না। আচ্ছা ধরো।
ছাগলটা তো সস্তায় পাই গেলাম, যাক ভালোই হয়েছে।
না ছাগলটা চুরি করে বেচলাম, যাই জুয়ের দানে বসে কিনা আবার।
কিরে ছাগল কোন গেল? ছাগল কি ভাস্তি লিগেস নাই? দেই ভাস্তির বাপেক জানা আসি। কিরে মেহেদি, তোর ছাগল কোন গেছে?
কে আমার সাল তো বাজারে গেছে। কে কি হয়েছে?
তোর ছাগল আমার ছাগল চুরি করেছে।
আমার সাল তো ছাগল চুরি করছে।
হ্যাঁ, তোর ছাগল আমার ছাগল চুরি করেছে।
আমার সাল তো ছাগল চুরি করছে। আচ্ছা তুই এখন যা, আমি বিষয়টা দেখতি, সাওয়াল আসুক। শালা সাওয়াল তাহলে এটা করে বেড়াচ্ছে, সকালবেলা আমার পুকুরে টিহা চুরি করলে, আবার ও ছাগলও চুরি করছে। শালা শালা বাইতে আসুক, বিষয়টা দেখতেছি।
খেলামেলা তো হচ্ছেই, যাই বসে কিন। কে বন্ধু তুই তো আমার টেকা মেকা ধার দিলু না, লে বসলাম।
কিরে বন্ধু, এত টাকা তুই কোন পাচ্ছিস?
আর বন্ধু টাকা যেন দিক পাইছি পাইছি, তাস বাট তোর সাথে আজ খেলবো। আরে জিসান ভাইলা কোন দিকে আসলা তুমি?
আহা, হেন তেনে ভালো।
আরে জিসান ভাই কি অবস্থা? জিসান তো শ্যাম ছিলি রে, শ্যাম কোনে গেছে?
বন্ধু, শ্যাম তো সব হইটে গেছে।
ও শ্যাম হইতে গেছে, আচ্ছা লে শুরু কর। না আজ কপালটাই খারাপ। লে এ বন্ধু সব টাকা ধরেই গেলাম, থাক বাদ যাই।
আচ্ছা যা।
সব টাকা ধরে গেলাম, বারবাটি টাকা চুরি করলাম সেই টাকা হটে গেলাম, আর ছাগল চুরি করলাম সেই টাকা হটে গেলাম। যাই বাইর যাই।
আচ্ছা ভাই সমস্যা নাই, বিষয়টা আমি দেখতেছি। এ আরিফে শোন, সারাদিন কোন ছিল?
কি হয়েছে আব্বা? বাজারে গেছিলাম।
বাজারে গেছিল। আর আমার পড়ে টিহা লেছে কিডা?
জানিনি আব্বা আমি।
তুই জানিস নি কিডা লেছে? আর ওই পাড়া মশিয়ারের ছাগল লেছে কিডা?
জানিনি আব্বা।
তুই জানিস নি কিডা জানে? তুই লিছিস, তুই লিছিস।
আব্বা ছাড়ো লাগতেছে।
আর ওই পাড়া মশিয়ারের ছাগল লেছে কিডা তুই জানিস নি? তুই জানিস নি?
আব্বা ছাড়ো লাগতেছে, আমি জানিনি।
তুই জানিস নি?
আব্বা আমি সত্যি জানিনি।
ওই পাড়া মশিয়ারের ছাগল লেছে কিডা জানিস নি?
না আব্বা আমি জানিনি।
হ্যাঁ তুই জানিস নি? তুই জানিস নি? ছাগল চুরি করে কি করেছিস? আর আমার পটেতেন টিয়া লেবে কি করেছিস?
হ আব্বা, ছাগল চুরি করে আমি জুয়া খেলেছি,
আমার পকেটে তিন টিয়া তাই বা কি করছিস?
ওইটাও জুয়া খেলেছি
জুই খেলে কি করছিস টাকা?
আব্বা, সব হটে গেছে।
আর জীবনে জুই খেলবো?
না আব্বা,
কান ধরে উঠবোস কর। আর জীবনে জুই খেলবো?
না আব্বা, আমি আর জীবনে জুয়া খেলবো না।
আচ্ছা যা ভাই, যা ভাত খাইলি গা, যা।